সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো বশ করার মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে বশ করার মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি নারী ও পুরুষে উভয়ে ব্যবহার বা প্রয়োগ করে যে কাউকে খুব সহজে বশ করে রাখতে পারে ও নিজের কথার গোলাম বানিয়ে নিতে পারে। ভিডিওতে দেওয়া বশ করা মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা 100% কার্যকারী। তবে ভিডিওতে দেওয়া নিয়ম মেনে আপনারা যদি কেউ ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে এই বশ করা মন্ত্র দ্বারা নারী ও পুরুষকে খুব সহজে বশ করে রাখা সম্ভব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। অনেক সময় আমরা দেখে থাকি বা শুনে থাকি, একটা ছেলে বা একটা মেয়ে উভয় উভয়কে পছন্দ করে থাকে বা ভালোবেসে থাকে। আপনি হয়তো কাঙ্ক্ষিত মেয়ে অথবা ছেলেটাকে পছন্দ করেন বা ভালোবাসেন, কিন্তু সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনাকে ভালোবাসে না বা পছন্দ করে না। সেই সত্ত্বেও আপনি যদি সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে নিজের আপন করে কাছে পেতে চান, বশ করে আপনার কথার গোলাম বানিয়ে রাখতে চান, নিজের কথা মতো নাচাতে চান, তাহলে ভিডিওতে দেওয়া বশ করার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। তাহলে আপনারা কিভাবে ভিডিওতে দেওয়া বশ করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন? এই মন্ত্রটা ব্যবহার করতে হলে অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। একটি শুভ দিন দেখে বশ করার মন্ত্রটি মুখস্থ করে নিতে হবে। এই কয়টা নিয়ম মানতে পারলে বশ করা মন্ত্রটি যখন খুশি তখন ব্যবহার বা প্রয়োগ করে নারী ও পুরুষ উভয় উভয়কে বশ করে নিজের কাছে রাখতে পারে ও নিজের ইচ্ছা চাহিদা মিটিয়ে নিতে পারে। তাহলে আপনারা পরবর্তীতে কিভাবে বশ করা মন্ত্রটি নারী বা পুরুষের ওপরে প্রয়োগ করতে পারেন? এই মন্ত্রটা ব্যবহার করতে হলে শনিবার অথবা মঙ্গলবারে করতে হবে। একটি সাদা কাগজ নিতে হবে ও একটি লাল কলম নিতে হবে। সাদা কাগজের ওপরে লাল কলমের কালি দ্বারা বশ করা মন্ত্রটি লিখতে হবে। আপনি যেই ছেলে বা মেয়েকে বশ করতে চান তার নাম ও তার মায়ের নাম লিখতে হবে।
এই কাজটি যখন আপনার করা সম্পূর্ণ হয়ে যাবে, কাগজে লেখা মন্ত্রটি ভালোভাবে পেঁচিয়ে একটি তাবিজ বা মাদুলের মধ্যে ভরে নিজের গায়ে ধারণ করতে হবে। এইভাবে যদি আপনারা সকল নিয়ম মেনে মন্ত্রটি বা বশ করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশ হয়ে যাবে, নিজের থেকে এসে আপনার কাছে ধরা দিবে ও তার ভালোবাসার কথা স্বীকার করবে। এইভাবে আপনি চাইলে কিন্তু খুব সহজে যে কাউকে বশ করে নিতে পারেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করবেন। ভিডিওতে বশ করা মন্ত্রটি বুঝতে কোনো সমস্যা হলে সকল বিষয় আমার কাছ থেকে।